সমাজে চলে অন্যায়, অত্যাচার, জুলুম, ধর্ষণ, চাঁদাবাজি, দুর্নীতি, প্রতারণা, মিথ্যা। কাজে এই সমাজে ইসলাম নেই। এই সমাজে দাড়ি থাকতে পারে, এই সমাজে টুপি থাকতে পারে, এই সমাজে কোরআনের হাফেজ থাকতে পারে, এই সমাজে আলেম ওলামা খেতাবধারী লোক থাকতে পারে, আল্লামা মাওলানা মুহাদ্দিস মুফাসসির থাকতে পারে, মসজিদ ভর্তি লোক থাকতে পারে, কিন্তু এই সমাজে হেদায়া নাই, এই সমাজে ইসলাম নাই। আমরা জানি যে 1400 বছর আগে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমাজে এসেছিলেন সেই সমাজকে বলা হতো জাহেলি সমাজ, সেই যুগকে বলা হতো আয়ামে জাহেলিয়াত। তো সেই আয়ামে জাহেলিয়াত বলার কারণ কি? স্বাভাবিকভাবে আমি যদি অর্থ বলি, জাহেলিয়াত মানে অন্ধকার, মূর্খতা। তার মানে সেই যুগটা অন্ধকারাচ্ছন্ন যুগ ছিল, অন্ধকারের যুগ ছিল। তাহলে এই যে অন্ধকারাচ্ছন্ন যুগ, তার মানে সেখানে কি সূর্যের আলো পৌঁছাতো না? সেখানে কি মানুষ বাতি জ্বালাতো না? তারপরে অন্ধকার যুগ বলা হচ্ছে কেন? জাহেলিয়াত যদি আমি একটা গাছের সাথে তুলনা করি, তাহলে বৃক্ষ তোমার নাম কি? ফলেই পরিচয়। তাহলে আমি এই জাহেলিয়াত এই শব্দটাকে আমি একটা গাছের সাথে তুলনা করি বোঝানোর জন্য। তাহলে জাহেলিয়াত যদি একটা গাছ হয়, তাহলে তার ফল আছে কিছু, ফল দেখে চেনা যাবে। তার ফল কি? তার ফল হলো চুরি, ডাকাতি, হত্যা, রাহাজানি, সন্ত্রাস, চাঁদাবাজি, প্রতারণা, মিথ্যা, দুর্নীতি, ব্যভিচার, ধর্ষণ। এই যে অন্যায়গুলির কথা বললাম, এই অন্যায়গুলি হচ্ছে জাহেলিয়াত নামক গাছের ফল। এই ফল দেখে বোঝা যায় ওই সমাজটা জাহেলি সমাজ কিনা। ফল দেখে চেনা যাবে এই গাছটার নাম জাহেলিয়াত কিনা। 1400 বছর আগের ওই সমাজে নারীরা ধর্ষিতা হতো, ব্যভিচারের শিকার হতো, সেখানে অশ্লীলতা ছিল, মাদক ছিল, মিথ্যা, প্রতারণা, এগুলিতে ওই সমাজটা পরিপূর্ণ ছিল। এজন্য ওই সমাজকে বলা হচ্ছে জাহেলি সমাজ, ওই যুগকে বলা হচ্ছে আয়ামে জাহেলিয়াত। তাহলে আমাদের সমাজে তো চুরি, ডাকাতি, হত্যা, রাহাজানি, সন্ত্রাস, চাঁদাবাজি, দুর্নীতি, প্রতারণা, মিথ্যা, ধর্ষণ, চাঁদাবাজি, নারী নির্যাতন, এগুলি তো হয় না আমাদের সমাজে? হয়। যদি এগুলি হয়, তাহলে আমাদের সমাজটাও কি সমাজ? জাহেলি সমাজ। এখন প্রশ্ন হচ্ছে, এই জাহেলিয়াতের অন্ধকার দূর করার জন্য তাহলে একটা আলো লাগবে। কি লাগবে? একটা বাতি জ্বালানো লাগবে। এই জাহেলিয়াতের অন্ধকার দূর করার জন্য রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বাতিটা জ্বালিয়েছিলেন, সেই বাতিটা হলো হেদায়েতের বাতি। বুঝে নিতে হবে, কারণ সেই বাতি জ্বালিয়ে আমাদের এই সমাজের জাহেলিয়াত আবার দূর করা যাবে কি যাবে না? যাবে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখলেন সমাজে অন্যায়, অবিচার, অশান্তি চলছে, যুদ্ধ, বিগ্রহ, রক্তপাত, অনৈক্য, তখন তিনি চিন্তা করতে লাগলেন কিভাবে এটা দূর করা যায়। তিনি চিন্তা করতে করতে একসময় হেরা গুহায় ধ্যানমগ্ন হলেন।
শুধু সলিউশন খুঁজছেন, রাস্তা খুঁজছেন, কোন রাস্তাতে গেলে এই সমাজকে পাল্টানো যাবে। সমাজ পাল্টানোর ভেতরে প্রত্যয়, সমাজ পাল্টানোর নেশা, তিনি সমাজকে পরিশুদ্ধ করতে চান, কিন্তু রাস্তা খুঁজে পাচ্ছেন না। তিনি অনেকভাবে চেষ্টা করেছেন, হিলফুল ফুজুল গঠন করেছেন, নানাভাবে চেষ্টা করেছেন ছোটবেলা থেকেই, বুদ্ধি হওয়ার পর থেকেই তিনি সমাজের এই দুর্গতি বন্ধ করার জন্য, সমাজের এই জাহেলিয়াত দূর করার জন্য তিনি নানাভাবে চেষ্টা করেছেন, কিন্তু রাস্তা পাচ্ছেন না। তখন আল্লাহ রাব্বুল আলামিন ওনার পূর্ণ বয়সে এসে 40 বছর বয়সে ওনার সামনে একটা রাস্তা দিলেন। কি দিলেন? রাস্তা দিলেন, হেদায়েত। আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে দিলেন যে পথ, যে রাস্তা, সেটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইবার তিনি শুরু করলেন মানুষদেরকে এই কথার দিকে ডাকা। তিনি সাফা পাহাড়ের পাদদেশে দাঁড়িয়ে মানুষদেরকে আহ্বান করলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব সকল, কুল, বলো, লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা আল্লাহর হুকুম বিধান ছাড়া আর কারো হুকুম বিধান মানবে না। সেই সমাজের মানুষ কি আল্লাহকে বিশ্বাস করতো নাকি করতো না? তারা নিজেদেরকে নাম রাখতো আব্দুল্লাহ, মানে আল্লাহর দাস, আল্লাহর বান্দা। তাহলে আল্লাহতে বিশ্বাস না করলে কিভাবে আল্লাহর বান্দা নাম রাখছে? তার মানে আল্লাহতে বিশ্বাস তারা করত। আল্লাহ রাব্বুল আলামিন নিজে তার সাক্ষী দিচ্ছেন, বলছেন, হে নবী, আপনি যদি তাদেরকে জিজ্ঞাসা করেন যে এই আকাশ জমিন কে সৃষ্টি করেছে, তাহলে তারা উত্তর দেবে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন। তাহলে তারা আল্লাহতে বিশ্বাস করত। সূরা যুখরুফের 9 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই তার স্বীকৃতি দিয়েছেন। তারা আল্লাহতে বিশ্বাস করত, তারা নামাজ পড়তো, কাবা ঘর ছিল তাদের প্রধান মসজিদ, তাহলে তারা নামাজ পড়তো, তারা হজ করত, তারা কোরবানি করত, তারা খতনা করত। তাহলে তাদের সমস্যাটা কোথায় ছিল? তারা তো ঠিকই সবকিছু করত। তাহলে পাক্কা মুসলমান হিসাবে তারা ইসমাইল আলাইহিস সালামকে, ইব্রাহিম আলাইহিস সালামকে নবী হিসাবে মানতো। তারা মনে করতো তারা তাদের উপদেশ মালা দিয়ে মালার উপরে আছে। তারা মনে করতো তারা পাক্কা ইমানদার, তারা ধার্মিক। তাহলে তাদের সমস্যা কি ছিল? সমস্যাটা ছিল তারা আল্লাহর হুকুম বিধান মানতো না। তারা গোত্রভিত্তিক যে সমাজ ছিল সেই সমাজটা চালাতো তাদের গোত্রপতিদের কথা, এবং এই সমাজ চালাতো তারা তাদের সুন্নাহ মোতাবেক। সুন্নাহ মানে পূর্বপুরুষদের রীতি নীতি পদ্ধতি। তারা ওই সমাজের যে রীতি নীতি পদ্ধতি ছিল সেটা দিয়ে তারা তাদের সমাজ চালাতো। একটা উদাহরণ দিলে বুঝবেন, যেমন আমাদের গ্রাম্য সমাজে যদি একটা চোর ধরা পড়ে, তাহলে মেম্বার, চেয়ারম্যান বা আগেকার দিনে গ্রামে যে মাতব্বর ছিল তারা ওই চোরকে নিয়ে বসতো, বসে সালিশ করত। সালিশ বিচার করে দেখা গেল যে কি করলো, চোরকে এবার জুতার মালা গলায় দিয়ে 10 গ্রাম ঘুরাইছে, মুখে চুন কালি দিছে, নাকে খত দিছে, পিঠের উপরে জুতার বাড়ি কয়টা দিছে, দিয়ে কিছু টাকা জরিমানা করছে বা করে নাই, ব্যাস এটা হলো বিচার। আচ্ছা, এই বিচারটা, এই যে বললাম, এই বিচারটা গ্রামে গঞ্জে আপনারা দেখেন নাই?
আচ্ছা, এই বিচারটা কি বাংলাদেশের সংবিধানে আছে? নেই তো। কোরআনে আছে? নেই তো। তাহলে ইসলামেও নেই, সংবিধানেও নেই, তাহলে তারা এটা কোথায় পেল? এটা হচ্ছে পূর্বপুরুষদের রীতি নীতি, সুন্নাহ, পদ্ধতি। কথাটা বোঝাইতে পারলাম? তো ওই সমাজে, আরবের ওই জাহেলি সমাজে তারা তাদের সমাজটা চালাতো তাদের পূর্বপুরুষদের রীতি নীতি, সুন্নাহ, পদ্ধতি দিয়ে। এই পদ্ধতি তারা কোথা থেকে পেয়েছিল? পেয়েছিল ওই যে লাত, মানাত, উজ্জা, হাবল, তারা আরো অনেক পূর্বপুরুষ, অনেক পূর্বের, তাদেরকে যারা তাদের পূর্বপুরুষদেরকে সম্মান করত, তাদের উপদেশমালা আস্তে আস্তে তারা এই উপদেশমালাগুলি নিয়ে তারা সমাজ চালাতো এবং ওই তাদের মূর্তি বানিয়ে তারা পূজা করত। আজকের সমাজেও আমরা তাই করেছি। আমরা শুধু মূর্তিটা বানাইনি, মনে মনে মূর্তি বানিয়েছি। একদিকে মূর্তি বানানো হয়েছে নানা পীরের, অমুক পীরের নাম নিলে গা থেকে পশম খুলে পড়ে যায়। ও রসুল আল্লাহর নাম নিলে পশম খুলে পড়ে না, পীরের নাম নিলে পশম খুলে পড়ে। রসুল আল্লাহর তরিকা, রসুল আল্লাহর রাস্তা বাদ দিয়ে পীরের রাস্তা ধরেছে। আল্লাহর দেওয়া বিধান বাদ দিয়ে আমরা আমাদের এরকম আলেম, ওলামা, পীর, হুজুর, মাশায়েখ, তাদের কথা, তাদের বাণীর উপরে আমরা দাঁড়িয়ে। অন্যদিকে আমরা আমাদের রাষ্ট্র, আমাদের সমাজ চালাচ্ছি ইহুদি খ্রিস্টানদের তৈরি করা গণতন্ত্র, সমাজতন্ত্র, একনায়কতন্ত্র, রাজতন্ত্র, নানা ধরনের তন্ত্র মন্ত্র দিয়ে। এটা আর একটা মূর্তি আমরা বানিয়ে নিয়েছি, বানিয়ে নিয়ে আমরা তার পূজা করছি। ওই আয়ামে জাহেলিয়াতের লোকজন যেমন তারা ইলার স্থান থেকে আল্লাহকে বাদ দিয়েছে, তেমনি আমরাও ইলার স্থান থেকে আল্লাহকে বাদ দিয়েছি। তাহলে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কারণে ওই সমাজের লোকজনদেরকে এসে তিনি বললেন না তোমরা নামাজ পড়ো, তিনি বললেন না তোমরা রোজা করো, তিনি বললেন না তোমরা হজ করো, তিনি এসেই বললেন লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা সমস্ত ইলাকে বাদ দাও, একমাত্র আল্লাহকে ইলা মানো। তাহলে যদি যুগটা হয় জাহেলি যুগ, যদি সমাজটা হয় জাহেলিয়াতে পূর্ণ, তাহলে ওই সমাজের মানুষকে নামাজের দিকে ডেকে লাভ নাই, রোজার দিকে ডেকে লাভ নাই, হজের দিকে ডেকে লাভ নাই। সবার আগে ডাকতে হবে তাকে কলেমার দিকে, তাকে সবার আগে ডাকতে হবে হেদায়েতের দিকে। তাদের সামনে একটা প্রস্তাব করতে হবে যে আসেন আমরা এই কথার উপর স্বীকৃতি দিই, আমরা আল্লাহর হুকুম বিধান ছাড়া আর কারো হুকুম বিধান মানব না। কিন্তু আজকে আমরা এই জায়গা থেকে সরে গেছি। এই জন্য তার ফল, রেজাল্ট কি দেখে বুঝলাম যে সরে গেছি? আমি কয়েকটা উদাহরণ দিই, খেয়াল করেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই জাহেলি সমাজের অন্যায়, অবিচার, অশান্তি দেখে বুঝে ফেললেন এই সমাজটা সত্যের উপরে নেই, এই সমাজটা ধর্মের উপরে নেই। তখন তিনি রাস্তা খুঁজতে লাগলেন। তাহলে কি দেখে বোঝা যাবে সমাজটা সত্যের উপর আছে কিনা? সমাজের অবস্থা দেখে। বৃক্ষ তোমার নাম কি? ফলেই পরিচয়। ইসলাম শব্দের অর্থ হলো শান্তি। ইসলাম শব্দের অর্থ কি? আর সমাজে চলে অশান্তি, তাহলে ইসলাম আছে?
নাই। সমাজে চলে অন্যায়, অত্যাচার, জুলুম, ধর্ষণ, চাঁদাবাজি, দুর্নীতি, প্রতারণা, মিথ্যা। কাজে এই সমাজে ইসলাম নেই। এই সমাজে দাড়ি থাকতে পারে, এই সমাজে টুপি থাকতে পারে, এই সমাজে কোরআনের হাফেজ থাকতে পারে, এই সমাজে আলেম ওলামা খেতাবধারী লোক থাকতে পারে, আল্লামা মাওলানা মুহাদ্দিস মুফাসসির থাকতে পারে, মসজিদ ভর্তি লোক থাকতে পারে, কিন্তু এই সমাজে হেদায়া নাই, এই সমাজে ইসলাম নাই। এজন্যই রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন সময় আসবে ইসলাম শুধু নাম থাকবে, কোরআন শুধু অক্ষর থাকবে, মসজিদগুলি হবে লোকে লোকারণ্য, জাঁকজমকপূর্ণ, কিন্তু সেখানে হেদায়া থাকবে না। আজকে ইসলাম শুধু কি আছে? নাম আছে, ইসলামের বিধিবিধান চলে না। কোরআন শুধু অক্ষর আছে, পড়া হচ্ছে, তাফসীর করা হচ্ছে, ওয়াজ মাহফিল করা হচ্ছে, বান্ডেলে বান্ডেলে টাকা কামাই করা হচ্ছে, কিন্তু কোরআনের হুকুম বিধান চলে না। তাহলে কোরআন শুধু অক্ষর আছে, মসজিদগুলি লোকে লোকারণ্য, মসজিদে জায়গা হয় না, মসজিদের সামনের যে রাস্তা থাকে রাস্তাতে মানুষ পরিপূর্ণ হয়ে যায়, কিন্তু মসজিদে কি নাই? হেদায়া নাই। যদি হেদায়া থাকতো তাহলে মসজিদ থেকে বের হয়ে মানুষ যুদ্ধে ঝাঁপিয়ে পড়তো সত্য ন্যায় প্রতিষ্ঠা করার জন্য। কিন্তু না, মসজিদে কিছু আছে জুতা চোর, এসে জুতা চুরি করে। মসজিদে হয় জুতা চুরি, সমাজে হয় ধর্ষণ, ব্যভিচার, অন্যায়, অবিচার। তাহলে এই সমাজে কি ইসলাম আছে? এই সমাজে কি হেদায়া আছে? নাই। সেই সময়ের কথা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো কি বললেন? বললেন সেই সময়ে আসমানের নিচেই সর্বনিকৃষ্ট জীব হবে তোমাদের আলেম সমাজ। কারা? কার কথা? কার কথা? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। তিনি বললেন ওই সমাজে সর্বনিকৃষ্ট জীব হবে তোমাদের আলেম সমাজ। তাহলে আজকে ইসলাম শুধু নাম আছে, কোরআন শুধু অক্ষর আছে, মসজিদগুলি লোকে লোকারণ্য, কিন্তু হেদায়া নাই। তাহলে বলেন তো এই সমাজের আলেম সমাজ আসমানের নিচে সর্বনিকৃষ্ট জীব কিনা? যদি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস সত্য হয় তাহলে অবশ্যই এই কথাটা মানতে হবে আপনাকে যে এই সমাজের সর্বনিকৃষ্ট জীব হলো এই সমাজের আলেম শ্রেণী। আমার কথা নয়, গোসা করে লাভ নাই। আমাকে মারতে আসবেন কেন? আপনি কি হাদিসটা মুছে দিতে পারবেন? এই হাদিসটা আপনাদের মুহাদ্দিসরা কি অস্বীকার করতে পারবে? তাহলে আমার উপর রাগ করছেন কেন? রসুল আল্লাহর উপর রাগ করেন। যদি রসুল আল্লাহ আসতেন এখন তাহলে আপনাদের উপর রাগ করতেন, গোসা করতেন। এরপরে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তারা ফিতনা সৃষ্টি করবে, সেই ফিতনা তাদের দিকে ধাবিত হবে। আমরা সমাজে দেখতে পাচ্ছি ফিতনা সৃষ্টি করা হচ্ছে, সময় আসছে সেই ফিতনা তাদের দিকে ধাবিত হবে।
আসেন, এই জাহেলি সমাজকে পাল্টানোর জন্য তাহলে কি করতে হবে? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই পন্থা আবার হেদায়েতের উপর মানুষদেরকে ঐক্যবদ্ধ করতে হবে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন মানুষকে ডাকলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কথার দিকে, তেমনি আমাদেরকেও মানুষদেরকে এই কথার উপর ঐক্যবদ্ধ করতে হবে। তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাদেরকে বলতে হবে তোমাদেরকে গণতন্ত্র, সমাজতন্ত্র, একনায়কতন্ত্র, রাজতন্ত্র, এই পাশ্চাত্যদের তৈরি করা হুকুম বিধান, অর্থনৈতিক সিস্টেম, দণ্ডবিধি, তাদের তৈরি করা আইন, এ সমস্ত প্রত্যাখ্যান করতে হবে, বাদ দিতে হবে। তোমাদের ব্যক্তিগত জীবনে, ধর্মীয় জীবনে যে আলেম ওলামার নানা মত নিয়ে তোমরা আলাদা হয়ে গেছো, বিভক্ত হয়ে গেছো, মারামারি কাটাকাটিতে লিপ্ত হয়েছো, এগুলি পরিত্যাগ করতে হবে। পরিত্যাগ করে একটা কথার উপর ঐক্যবদ্ধ হইতে হবে। ইস্পাত কঠিন, সফফান কান্নাহুম বুনিয়ানুম মারসুস, সীসা গলানো প্রাচীরের ন্যায় ঐক্যবদ্ধ হইতে হবে। কি কথার উপরে? লা ইলাহা ইল্লাল্লাহ। ঐক্যবদ্ধ হয়ে সমাজে আল্লাহর দ্বীন কায়েম করতে হবে। আজকে আমাদের সমাজে আমরা সবাই জানি আকিমুস সালাহ, আমরা সবাই জানি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নির্দেশ দিয়েছেন। কি নির্দেশ দিয়েছেন? আকিমুস সালাহ, তোমরা সালাহ কায়েম করো, ওয়া আতুজ যাকাত, এবং যাকাত প্রদান করো। আমরা সবাই এই আয়াত জানি, জানি না? একই শব্দ দিয়ে আল্লাহ পাক বললেন আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু, তোমরা দ্বীন কায়েম করো এবং ফারাক হয়ো না, বিভক্ত হয়ো না। এই নির্দেশটা আমরা কয়জনে জানি? সালাত আমাদের জন্য ফরজ হয়, তো আকিমুদ্দিন, দ্বীন কায়েম করার এই নির্দেশটা কি ফরজ হবে না? তাহলে ফরজ বিধান, আপনারা এত ওয়াজ করেন, এত মাহফিল করেন, এত মানুষদেরকে শেখান, তাহলে নামাজের শিক্ষা দিলেন, কেন দ্বীন কায়েমের শিক্ষা দিলেন না? কেন তাদেরকে শেখালেন না দ্বীন কায়েম করা ফরজ? আল্লাহ পাক বলেছেন কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের জন্য রোজা রাখা ফরজ করে দিলাম। যেই শব্দ দিয়ে বলা হয়েছে কুতিবা আলাইকুমুস সিয়াম, যে সূরা বাকারার মধ্যে বলা হয়েছে কুতিবা আলাইকুমুস সিয়াম, একই সূরার মধ্যে বলা হয়েছে কুতিবা আলাইকুমুল কিতাল, তোমাদের জন্য যুদ্ধ ফরজ করে দিলাম। জনগণ কি জানে? জনগণ কি জানে কিতাল কাকে বলে? না, জানে না। তাদেরকে জানানো হয়নি, তাদেরকে জানানো হয়নি। কুতিবা আলাইকুমুস সিয়াম এই ওয়াজ ঘরে ঘরে চলে, কিন্তু কুতিবা আলাইকুমুল কিতাল এই ওয়াজ ভুলিয়ে দেওয়া হয়েছে। ওই একই সূরার মধ্যে, সূরা বাকারার মধ্যেই বলা হয়েছে কুতিবা আলাইকুমুল কিসাস, তোমাদের জন্য কেসাস ফরজ করে দিলাম। বলেন তো কেসাস মানে কি? এই উম্মার সদস্যরা জানে? এই জাতির সদস্যরা জানে? রোজা মানে কি জানে? রোজা নিয়ে অনেক কথা হয়, কিন্তু কেতাল নিয়ে কথা হয় না, কেসাস নিয়ে কথা হয় না, দিন কায়েম নিয়ে কথা হয় না। কেন এই আয়াতগুলি কারা গোপন করলো? কারা গোপন করলো?
অনেকে যখন আমরা ইসলামের কথা বলি, বলে যে আপনারা ইসলামের কথা বলছেন, আপনারা কি মাদ্রাসায় পড়েছেন? আপনারা ইসলামের কথা বলছেন, আপনার মুখে দাড়ি কই? দাড়ি এত ছোট কেন? আপনার লেবাস এমন কেন? আমরা বলি, ভাই আপনাদের তো লেবাস আছে, আপনাদের তো মাদ্রাসায় শিক্ষা আছে, তাহলে আপনারা রাস্তায় নামেন, নামিয়ে জনগণকে এই কথাগুলি জানান, তাহলে তো আমাদের জানানো লাগে না। কিন্তু আপনারা জানান নাই, আপনারা এগুলি গোপন করেছেন। গোপন করে এই কেতাবটা স্বল্প মূল্যে মানুষের কাছে বিক্রি করেছেন, করে বান্ডেলে বান্ডেলে টাকা কামাই করেছেন। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা কেতাবের কিছু অংশ গোপন করে এবং বিনিময়ে তুচ্ছ মূল্য গ্রহণ করে, তারা তাদের পেটে আগুন ছাড়া আর কিছুই ঢোকায় না। কাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তাদের সাথে কথা বলবেন না, তাদেরকে পবিত্র করবেন না। তাদের জন্য রয়েছে জাহান্নামের কঠিন আযাব। তারা আগুন সহ্য করতে কতই না ধৈর্যশীল। কাজেই আমাদেরকে বলতে হচ্ছে, আমাদের ধৈর্যের বাঁধ ভেঙে গিয়েছে। আমরা দেখেছি গত শত শত বছর ধরে আপনারা এই আয়াতগুলি গোপন করে রেখেছিলেন। কাজেই আমরা সাধারণ শিক্ষায় শিক্ষিত মানুষ আজকে দাঁড়িয়েছি, মানুষকে ঐক্যবদ্ধ করতে হবে। মনে রাখবেন, যুগে যুগে যত নবী রসুল এসেছেন কেউ মাদ্রাসায় পড়েন নাই। দেখাইতে পারবেন কোন নবী রসুল মাদ্রাসায় পড়েছেন? না, কেউ মাদ্রাসায় পড়েন নাই। উল্টা আমি দেখাতে পারবো, যুগে যুগে ইসলাম প্রতিষ্ঠার চেষ্টায় যারা বাধা হয়ে দাঁড়িয়েছে তারা ওই যুগের আলেম শ্রেণী ছিল। কাজেই সময় এসেছে আমাদেরকে ঐক্যবদ্ধ হইতে হবে আল্লাহর হুকুমের উপরে ঐক্যবদ্ধ হইতে হবে। ঐক্যবদ্ধ হওয়ার জন্য একটা জিনিসের অভাব ছিল, একটা জিনিস আমাদের কাছে ছিল না, সেটা হচ্ছে ঐক্যবদ্ধ হওয়ার সূত্র আমরা জানতাম না। ঐক্যবদ্ধ হওয়ার সূত্র আমরা জানতাম না। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার সূত্র দিয়েছেন। আমরা জেনে গেছি হেদায়া কি, আমরা জেনে গেছি সত্য দিন কি, আমরা জেনে গেছি কি কথার উপরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জাতিকে ঐক্যবদ্ধ করে রেখে গিয়েছিলেন। আপনারা এই জাতিকে টুকরা টুকরা করেছেন, আমরা দাঁড়িয়েছি ঐক্যবদ্ধ করার জন্য। আপনারা এই জাতিকে দাঙ্গা হাঙ্গামায় লিপ্ত করেছেন, আমরা দাঁড়িয়েছি এই জাতিকে ইস্পাত কঠিন ঐক্যবদ্ধ করে আল্লাহর রাস্তায় সংগ্রামে নামানোর জন্য। আপনারা দাঁড়িয়েছেন আমাদেরকে ধ্বংস করার জন্য, আর আমরা দাঁড়িয়েছি আপনাদের সন্তানদেরকে রক্ষা করার জন্য। আপনারা দাঁড়িয়েছেন, আপনারা চিন্তা করছেন আপনারা আমাদের ঘরে আগুন দিবেন, আর আমরা দাঁড়িয়েছি আপনার ঘর রক্ষা করার জন্য। কাজেই মনে রাখবেন, জাল হক ওয়াজাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সত্য এসে গেছে, মিথ্যা এখন বিতাড়িত হতে হবে। মিথ্যা বিতাড়িত হওয়ারই ছিল, কাজেই সত্য যখন এসে গেছে, মিথ্যাকে বিতাড়িত হতেই হবে। সত্যনিষ্ঠ একদল মুজাহিদ একত্রিত হচ্ছে সত্য কায়েম করার জন্য। তারা প্রতিনিয়ত ব্রত নিচ্ছে, তারা প্রতিনিয়ত মনে মনে সংকল্প করছে জীবন বাজি রাখার, সংকল্প করছে শহীদ হওয়ার। কাজেই যারা মরতে রাজি থাকে, যারা শহীদ হতে চায়, শাহাদাতের তামান্না পোষণ করে, তাদেরকে রুখে দেওয়ার ক্ষমতা এই পৃথিবীর কারণেই। ইনশাআল্লাহ সময় এসে গেছে, সত্য দিন কায়েম হবে। পৃথিবীর প্রত্যেকটা তাঁবুতে সত্য পৌঁছাবে, ইসলামের আলো পৌঁছাবে। ঐক্যবদ্ধ হওয়ার জন্য দ্বিতীয় যেই জিনিসটা বাকি ছিল, যেই জিনিসটার দরকার ছিল, সেটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে একজন ইমামের দরকার ছিল। কারণ ঐক্যবদ্ধ হওয়ার জন্য সর্বপ্রথম কন্ডিশন, আমি কার হাতে বায়াত নিব, কার কাছে আমি বায়াত নিয়ে ঐক্যবদ্ধ হব, কার কথার আনুগত্য করব। এজন্য দরকার ছিল আল্লাহর পক্ষ থেকে একজন সত্যনিষ্ঠ মহামানবের দরকার ছিল, একজন আল্লাহর মনোনীত ইমামের দরকার ছিল। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর মনোনীত ইমামকে পেয়ে গেছি। আলহামদুলিল্লাহ, আমরা সেই সত্যনিষ্ঠ মহামানবকে পেয়ে গেছি, যার সাথে ঐক্যবদ্ধ হয়ে আমরা শহীদ হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি ইনশাআল্লাহ। আমরা হেদায়া পেয়ে গেছি, আমরা আল্লাহ মনোনীত ইমাম পেয়ে গেছি, আমাদের আর কোনো বাধা নেই ইনশাআল্লাহ। আজকে সারা পৃথিবীর বহু জায়গাতে মুসলমানদের উপর অত্যাচার হচ্ছে, নির্যাতন হচ্ছে। ভারতের কাশ্মীরে মুসলমানদের উপর অত্যাচার হচ্ছে, নির্যাতন হচ্ছে। চায়নাতে কাশগড়ে মুসলমানদের উপর অত্যাচার হচ্ছে, নির্যাতন করা হচ্ছে। ফিলিস্তিনের মুসলমানদের উপর ভয়াবহ নির্যাতন চলছে দিনের পর দিন, যুগের পর যুগ সেখানে অত্যাচার নির্যাতন করা হচ্ছে। আমরা নিরুপায়, আমরা যেন নিরুপায় হয়ে আকাশের দিকে শুধু দুহাত তুলে মোনাজাত করছি না, আমরা নিরুপায় নই, আমরা প্রস্তুতি নিচ্ছি, আমরা প্রস্তুতি নিচ্ছি। সারা পৃথিবীর যে কোনো প্রান্তে মুসলমানদের উপর অত্যাচার করা হবে, আমরা তার বদলা নিব। তবে সেই বদলা তাদের মতো হবে না। আমরা অত্যাচারীর বুকে লাথি দিয়ে সেখানে আল্লাহর দিন কায়েম করব। আমরা তাদের মতো অন্যায় করব না। একদল মর্দে মুজাহিদ মোমেন তৈরি হচ্ছে। মুসলমানদের উপরে এই অত্যাচার নির্যাতনের দিন ইনশাল্লাহ শেষ হয়ে আসছে, ইনশাল্লাহ শেষ হয়ে আসছে। তারা মনে করেছিল মুসলমানরা বুঝি শুধু আল্লাহর দরবারে দুহাত তুলে মোনাজাত করতে পারে। তারা মনে করেছিল তারা সমস্ত পৃথিবীর মুসলমানদেরকে নিঃশেষ করে দিলেও এরা আর রুখে দাঁড়াতে পারবে না। তারা সেই বন্দোবস্ত করেছিল। আবার আমাদের যারা মুসলমান, আমরাও মনে করেছিলাম আল্লাহ যেমন আবাবিলকে দিয়ে কাবা ঘরকে রক্ষা করিয়েছিলেন, কাজেই আমরা আল্লাহর কাছে হাত পাতলে মনে হয় আবাবিল এসে ইহুদিদেরকে ধ্বংস করে দেবে। না, ভুল ধারণা। মনে রাখতে হবে, যখন এই জমিনে, এই পৃথিবীতে শেষ নবীর আগমন ঘটে গেছে, তখন আর আল্লাহর পক্ষ থেকে আবাবিল আসবে না। তাহলে আর উম্মতে মুহাম্মাদি কেন? কেন আল্লাহ রাব্বুল আলামিন তাদের কেতাল করার নির্দেশ দিয়েছেন? কেন তাদেরকে ফিতনা দূর করার জন্য সারা পৃথিবীতে কেতাল চালিয়ে যাওয়ার জন্য হুকুম দিয়েছেন? কেন সারা পৃথিবীতে দিন কায়েমের হুকুম দিলেন? আবাবিলই যদি আসবে তাহলে মোমেনদের কাজ কি? এই জন্য যেদিন থেকে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে এসেছেন, সেদিন থেকে আবাবিল আসা বন্ধ, সেদিন থেকে আল্লাহর পক্ষ থেকে গজব নাজিল হওয়া বন্ধ। মনে রাখতে হবে, সেই পারমিশন আল্লাহ দিয়েছেন মোমেনদেরকে, বলেছেন কেতাল চালিয়ে যাও যে পর্যন্ত না ফিতনা দূরীভূত হয়ে আল্লাহর সত্য দিন কায়েম হয়। তাহলে এই নির্দেশ পাওয়ার পরে আবার গজবের আশা করেন কেন? এই নির্দেশ অন্য জাতির উপরে ছিল না, উম্মতে মুহাম্মাদের উপর আল্লাহ দিয়েছেন। সমগ্র দুনিয়ায় এক ইঞ্চি জায়গাতে অন্যায় হবে, সেখানে ছুটে গিয়ে সে অন্যায়কারীর বুকে লাথি দিয়ে সেখানে ন্যায় কায়েম করার এই দায়িত্ব আল্লাহ দিয়েছেন উম্মতে মুহাম্মাদিকে। পৃথিবীর অন্য কোন জাতিকে আল্লাহ দিয়েছেন? দেন না। এজন্য অন্য যুগে আল্লাহ গজব দিতেন। নূহ আলাইহিস সালামের যুগে আল্লাহ নূহ আলাইহিস সালামকে বলেন নাই, হে নূহ, তোমরা অল্প হও, বেশি হও, হালকা হও, ভারী হও, অস্ত্র শস্ত্র নিয়ে মোকাবেলা করো, তোমরা দাঁড়াও, বলেছিলেন? না, বলেন নাই। উল্টা আল্লাহ পাক বললেন, তুমি একটা কিস্তি বানাও। ব্যাস, এবার কিস্তি বানিয়ে এবার যখন রওনা করলেন তিনি, এবার আল্লাহ রাব্বুল আলামিন মহাপ্লাবন দিয়ে সমগ্র মানব জাতিকে বিনাশ করে দিলেন। কথাটা বুঝাইতে পারলাম নাকি বুঝেন নাই? মুসা আলাইহি ওয়াসাল্লাম, যখন মুসা আলাইহি ওয়াসাল্লাম ফেরাউনের বিরুদ্ধে দাঁড়ালেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন তাকে কিন্তু বললেন না যে তুমি বনি ইসরায়েলদেরকে নিয়ে ফেরাউনের বিরুদ্ধে যুদ্ধ করে ফেরাউনকে পরাভূত করো, তারপরে সেখানে আল্লাহ দিন কায়েম করো, বলেছিলেন না। উল্টা মুসা আলাইহিস সালামকে বললেন, তুমি তোমার এই ইয়েদেরকে নিয়ে, বনি ইসরায়েলদেরকে নিয়ে অমুক দিকে যাত্রা করো। এবার তিনি এবার যাত্রা শুরু করলেন। এরপরে রাস্তার মধ্যে যখন সমুদ্র পড়লো, লোহিত সাগর পড়ে গেল, তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমার লাঠিকে ছুঁড়ে মারো। ব্যাস, লাঠি ছুঁড়ে মেরে এবার পার হয়ে গেলেন। তো পার হয়ে যাওয়ার পরে এইবার ফেরাউন এসে কি করলো? সেখানে ডুবে মারা গেল। তাহলে সেখানে খেয়াল করেন, সেখানে কিন্তু মুসা আলাইহিস সালামের উম্মত, মুসা আলাইহিস সালামের জাতি কিন্তু রুখে দাঁড়িয়ে যুদ্ধ করে নাই, করেছে না। ঠিক একইভাবে ঈসা আলাইহিস সালামের বিরুদ্ধে যখন তারা ষড়যন্ত্র করলো, আল্লাহ রাব্বুল আলামিন কি করলেন? ঈসা আলাইহিস সালামকে বললেন না ঠিক আছে তার বিরুদ্ধে তুমি দাঁড়াও, বরঞ্চ ঈসা আলাইহিস সালাম শুরু করলেন দৌড় দেওয়া, পালানো। তখন আল্লাহ রাব্বুল আলামিন তাকে উঠিয়ে নিয়ে গেলেন আল্লাহর সান্নিধ্যে। তাহলে খেয়াল করেন, অতীতের উম্মার নীতি আর উম্মতে মুহাম্মাদের নীতি এক নয়।
এক নয়। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনাতে আসলেন। মদিনাতে এসে প্রথমে যেই কাজ শুরু করলেন, যুদ্ধের প্রস্তুতি শুরু করলেন। কি শুরু করলেন? যুদ্ধের প্রস্তুতি। জাতিকে কঠিনভাবে প্রস্তুত করলেন। প্রস্তুত করে নিয়ে এইবার শুরু হলো একটার পর একটা যুদ্ধ, একটার পর একটা লড়াই। কোথায়? মদিনা। মদিনা থেকে তিনি এবার বের হয়ে এসে বদর যুদ্ধ করলেন, বের হয়ে এসে উহুদ যুদ্ধ করলেন। তারপর মদিনা আক্রান্ত হলো, খন্দকের যুদ্ধ শুরু হলো। রাসূলুল্লাহ বললেন, খন্দক যুদ্ধের পরে বললেন, আর তারা আক্রমণ করবে না, এবার আমরা তাদের উপর আক্রমণ করব। শুরু হলো রাসূলুল্লাহর অগ্রাভিযান, শুরু হলো রাসূলুল্লাহর আক্রমণাত্মক লড়াই, যুদ্ধ। রাসূলুল্লাহ মক্কা বিজয় করলেন, রাসূলুল্লাহ হুনায়নের যুদ্ধ করলেন, রাসূলুল্লাহ তাবুকের অভিযানে নিয়ে গেলেন, রাসূলুল্লাহ মুতার যুদ্ধে প্রেরণ করলেন আসহাবদেরকে। এইভাবে একে একে যুদ্ধ করে 77টা যুদ্ধ, ছোটখাটো অভিযান দিলে 107টা ছোটখাটো অভিযান করে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 32 লক্ষ বর্গ কিলোমিটার এরিয়াতে আল্লাহর সত্য দিন কায়েম করলেন। সমগ্র জাজিরাতুল আরবে আল্লাহর সত্য দিন তিনি কায়েম করলেন। আচ্ছা বলেন তো, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই নীতি এখন কি কার্যকরী হবে না? হবে কি না? সেটা যে হবে, তিনি তার উম্মাহ, তিনি তার জাতিকে এটা শিক্ষা দিয়ে গেলেন। ওনার ইন্তেকালের সাথে সাথে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার এই উম্মাকে নিয়ে বের হয়ে পড়লেন যুদ্ধের ময়দানে। একদিকে দ্বিতীয় মুতা যুদ্ধে পাঠিয়ে দিলেন উসামার নেতৃত্বে 30,000 সৈন্য, অন্যদিকে তিনি রিদ্দার যুদ্ধে তিনি নিজে বের হয়ে পড়লেন। মদিনাতে যে অল্প কিছু লোক ছিল সেই লোকগুলি নিয়ে রিদ্দার যুদ্ধে বের হয়ে পড়লেন, নিজে যুদ্ধের ময়দানে গেলেন, যুদ্ধ করলেন, পরাজিত করলেন তাদেরকে, কাফের মুশরিকদেরকে পরাজিত করলেন। তাহলে এই যে শুরু করলেন, এই শুরুটা চললো। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা যতদিন বেঁচে ছিলেন এই লড়াই চললো। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা যতদিন বেঁচে ছিলেন এই লড়াই চললো। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা যতদিন বেঁচে ছিলেন এই লড়াই চললো। হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা যতদিন বেঁচে ছিলেন এই লড়াই চললো। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা যতদিন ছিলেন এই লড়াই চললো। এজিদের সময় এসে কিছুটা নিজেদের মধ্যে সমস্যা হলো, কিন্তু এই লড়াই বন্ধ হয়নি। পরবর্তী উমাইয়া খেলাফত মোটামুটি আমি যদি ধরি 715 খ্রিস্টাব্দ ওয়ালিদ ইবনে আব্দুল মালিক পর্যন্ত এই লড়াই চলেছে। এদিকে সিন্ধু অভিযান হয়েছে, সিন্ধু জয় করেছে মুসলমানরা, ওদিকে তারেক ইবনে জিয়াদের নেতৃত্বে স্পেন জয় করেছে মুসলমানরা 711 খ্রিস্টাব্দে। এই 715 খ্রিস্টাব্দ পর্যন্ত ওয়ালিদ ইবনে আব্দুল মালিকের যুগ পর্যন্ত এই লড়াই অব্যাহত ছিল।
পরবর্তীতে জাতি তার কাঙ্ক্ষিত লক্ষ্য উদ্দেশ্য ভুলে গিয়ে শান শওকতের সাথে রাজত্ব করতে লাগলো, রাজতন্ত্রে পর্যবসিত হয়ে গেল ইসলামের পবিত্র খেলাফত। যখন রাজতন্ত্রে পর্যবসিত হয়ে গেল, তখন আস্তে আস্তে এই যুদ্ধ পরিত্যক্ত হলো, সংগ্রাম আস্তে আস্তে বন্ধ হয়ে গেল, দিন কায়েমের সংগ্রাম বন্ধ হয়ে গেল। এই কারণে ইসলামের পতাকা স্পেনে গিয়ে থেমে পড়লো, আর ও পাশে ফ্রান্সে গেল না, এদিকে সিন্ধু প্রদেশে এসে থেমে গেল, আর পরবর্তী 200 বছরে ভারত জয় হলো না। কাজেই এই যে উম্মাহ তার পথ হারালো, এরপরে শুরু হয়ে গেল উম্মার মধ্যে, যেহেতু যুদ্ধ নাই এখন কি করবে, এখন শুরু হয়ে গেল মাসলা মাসায়েল নানা ধরনের এগুলি তৈরি করা, হাদিস সংগ্রহ করা ইত্যাদি। এই কাজগুলির পাশাপাশি যদি লড়াই চলতো, দিন কায়েমের সংগ্রাম চলতো, তাহলে উত্তম হতো, কিন্তু সেটা হয়নি। এজন্য জাতির মধ্যে এবার এই মাসলা মাসায়েল নিয়ে তর্ক বিতর্ক হয়েছে, নানা ধরনের দল উপদল তৈরি হয়েছে, শিয়া, সুন্নি, হানাফি, হাম্বলি, শাফেঈ, মালিকি, এরপরে নানা ধরনের তরিকা, তরিকায় বিভক্তি, দল উপদল, এরপরে ভূখণ্ডে বিভক্ত হয়ে পড়লো। আজকে সারা পৃথিবীর মুসলমানরা শত সহস্র ভাগে বিভক্ত, দুর্বল। এজন্য আমরা মার খাই। কিন্তু মনে রাখতে হবে, আমরা আবার এই মুসলিম জাতিকে ঐক্যবদ্ধ করার সূত্র পেয়ে গেছি, সমগ্র মানব জাতিকে ঐক্যবদ্ধ করার সূত্র আমরা পেয়ে গেছি। ইনশাআল্লাহ অতি অচিরেই সমগ্র মানব জাতি এই কথার উপর ঐক্যবদ্ধ হবে। সর্বপ্রথম ঐক্যবদ্ধ হবে সত্যনিষ্ঠ মোমেনরা। কারা ঐক্যবদ্ধ হবে? মোমেনরা। মোমেনদের রক্তের বিনিময়, মোমেনদের জীবনের কোরবানির বিনিময়, মোমেনদের সম্পদের কোরবানির বিনিময় এই জমিনে আবার আল্লাহর দিন বিজয়ী হবে ইনশাআল্লাহ। সমাজ থেকে যাবতীয় অন্যায়, অবিচার, অশান্তি দূর হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই প্রকৃত মোমেন, প্রকৃত মুজাহিদ, প্রকৃত উম্মতে মুহাম্মাদি হিসাবে কবুল করেন। সবাইকে আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।